রাজনৈতিক বাস্তবতার কারণে আপাতত মায়ের কাছে ফিরতে পারছেন না তারেক রহমান। এ অবস্থায় মায়ের স্পর্শ পাওয়ার আকুলতা ব্যক্ত করলেও দেশে যাওয়ার ক্ষেত্রে একা কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না বলে জানিয়েছেন তিনি। উনত্রিশ নভেম্বর ভোর রাতের দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি একথা উল্লেখ করেছেন। সেখানে তিনি বলেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটি বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। তার এই ফেসবুক পোস্টের পর অনেকে যেটা ধারণা করেছিলেন আগে যে তিনি সহসায় হয়তো দেশে ফিরবেন, সেটি আবার আশঙ্কার মধ্যে পড়ল। অনেকে মনে করছেন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে এখনও দেশে যাওয়ার ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেননি তারেক রহমান। তারেক রহমানের মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গত তেইশ নভেম্বর থেকে রাজধানী ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার লিভার এবং ফুসফুসে সংক্রমণ হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। পাশাপাশি আঠাশ নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছিলেন, খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এই অবস্থায় অনেকে ধারণা করেছিলেন তারেক রহমান হয়তোবা তড়িঘড়ি করে দেশে ফিরতে পারেন। তবে নিজের ফেসবুক পেজের পোস্টে তিনি সেটি খোলাসা করলেন, বললেন এককভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার এই বিষয়ে নেই এবং বাস্তবতা বিবেচনা করে এই মুহূর্তে হয়তোবা তিনি দেশে যেতে পারছেন না। তবে আমরা জেনেছি তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন তিনি লিখেছেন ফেসবুকে, খালেদা জিয়াকে লন্ডনে আনার পরিকল্পনা রয়েছে। লন্ডনে যে হাসপাতালে তিনি ইতিপূর্বে চিকিৎসা নিয়েছিলেন সেখানে যোগাযোগ করা হয়েছে এবং যদি খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয় তাহলে হয়তোবা তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে আবারও লন্ডনে আনা হতে পারে। সেখানে হয়তোবা আবারও দেখা মিলবে মা এবং পুত্রের। Sarwar Hossain, Top News, London.